আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
মিম বলছি।
মিম, কেমন আছেন আপনি? ভালো আছেন মিম?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ ভালো আছেন। মিম কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, কোথায় থাকেন এখন মিম?
এখন থাকি কুমিল্লা মেইন টাউনে থাকি।
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে মিম?
দাদি আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো মিম কি করেন এখন আপনি বর্তমানে?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো মিম বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
জি না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মিমের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মিমের সাথে। তো মিম, আপনার বাবা মা কোথায়?
বাবা মা মারা গেছে।
দুঃখের বিষয়। তো এখন কি আপনার দাদির কাছেই বড় হয়েছেন ছোট থেকে?
জি জি, দাদুর কাছেই বড় হয়েছি।
আচ্ছা, তো আপনার একটা ভাই আছে না?
জি, একটা ভাই আছে।
সে কি আপনার বড় না ছোট?
ছোট ছোট।
আচ্ছা, তো মিম লেখাপড়া কত দূর করছেন আপনি?
9 পর্যন্ত পড়ছে।
9 পর্যন্ত লেখাপড়া করছেন, মাশাআল্লাহ, লেখাপড়া তো ভালোই করছেন। তো এখন এই যে আপনি কি যে কাজ বাজ করেন এটা দিয়ে মানে সংসার চালাচ্ছেন নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে যে অনলাইন মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
এই উদ্দেশ্যে আইসি, যদি একটা ভালো মানুষ, মনের মানুষ পাই, সুখে দুঃখে পাশে থাকে, আমার দায়িত্ব নিতে পারে, হ্যাঁ, সেজন্যই আইসি।
আচ্ছা, দুঃখে সুখে পাশে থাকলে কি করবেন তাকে?
সে যদি দুঃখে সুখে পাশে থাকে, তাহলে আমারে যদি সারা জীবনের জন্য সে জীবন সঙ্গী করে নিয়ে বিয়ে করে, সেজন্য।
আচ্ছা, মানে বিয়ে শাদী করতে চাইলে আপনি রাজি আছেন?
জি জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো আপনার ছোট ভাই আছে, দাদি আছে, তো তাদের দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আপনাকে ভালোবেসে বিয়ে শাদী করলেই হবে?
আমার দায়িত্ব নিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা আপনার বলতে পারবেন আপনার?
না, আমার নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে মিমকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, হয়তো অনেক সমস্যার কারণে হচ্ছে না বিয়ে। তো সবকিছু এখন জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে মিমকে পেয়ে যাবেন। 01316678126, এই নাম্বারটাই হলো মিমের। তো মিম, আপনার একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
ভদ্রভাবে যদি কথা বলে তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে ভাইয়া? যদি ওনারা ভদ্রভাবে কথা বললে, শরীয়তের ভিতরে কথা বলে, তাহলে আমি তাদের সঙ্গে কথা বলবো।
আর মানে যে চাইবে আপনাকে সারা জীবনের জন্য ভালোবেসে বা পাশে থাকবে, এমন কেউ যদি সবসময় ফোন দেয় হয়তো আপনার সমস্যা হবে, নাই তো?
জি জি, সে যদি আমাকে সবসময় ফোন দেয়, ভালোভাবে কথা বলে, তাহলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা
আমার এই নাম্বারে ইমো আছে, সেই ইমোতেও যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো কথাই নাই। দর্শক আপনারা চাইলে দেশ বিদেশ থেকে ডাইরেক্ট ইমোতেও ফোন দিয়ে কথা বলতে পারবেন, আর চাইলে ডাইরেক্ট ফোনও দিতে পারবেন, সমস্যা নাই। তো যেহেতু ইমো নাম্বার আছে আপনাদের জন্য সুবিধা হবে। তো বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে।